ডাল ভুনাটা নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। মুসুর ডাল দিয়ে আলু টমেটো দিয়ে হাতে মাখা চচ্চড়ি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আগামী লঙ্কা লাগবে, তাই জন্য লঙ্কাটা পেরে নেবো। এই দেখেন লঙ্কা গাছ থেকে এই যে কতগুলো লঙ্কা দেখেন হয়েছে, এইটুকু গাছে লঙ্কা দেখেন ধরে আছে। লঙ্কা লাগবে, তার জন্য লঙ্কা পেরে নেবো। এই লঙ্কাগুলো প্রচুর ঝাল, যেহেতু দুটো দেবো আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করব, তার জন্য দুটো তুলে নিলাম। এই দেখেন, চলুন আমি রান্নার কাছে যাই। একেবারে কম খরচে ভালো খাবার আজকে আমি বানাবো, চলুন দেখবেন। রান্নার কাছে যাই, আমি জোগাড় যন্ত্র করি। রান্নাতে করতে চলে এলাম। আমি ফাঁকা আকাশের মধ্যে রান্না করছি। দেখেন বন্ধুরা, এখনই বৃষ্টিটা নেমে যাবে, একবার খুব বৃষ্টি উঠেছে। এই দেখেন ডালটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি। ডালটা তো তখন ভিজতে থাক, আমি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত সবজিগুলো কেটে নেব। দেখেন কতটা বৃষ্টি, মানে মেঘটা কখনো নামবো নামবো হয়ে এসছে। আজকে কিন্তু রান্না করতে আমার দেরি হয়ে গেছে অনেকটাই। বৃষ্টি আসবে বলে আমি তাড়াতাড়ি রান্না করতে বসে গেলাম, অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে আমার রান্না। এই দেখেন আলু নিয়েছি, আলুগুলো আমি কেটে নেব। এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত নিয়ে নিয়েছি। এখানে গামলিতে পানি নিয়েছি, একবারই কেটে ধুয়ে আমি এই কড়াই নিয়ে চলে এসেছি। দেখেন কড়াইতে আমি বসিয়ে দেবো, একবারে ধুয়ে ধুয়ে আমি কড়াইতেই দিয়ে দেবো। প্রথমে আলুগুলো আমি ছাড়িয়ে নেব। এই দেখেন আলুগুলো এরকম সাইজের করব, আলুগুলো খুব বড় বড় কাটবো না। এই দেখেন এবারে সম্পূর্ণ আলুগুলো কেটে নেব। সমস্ত আলুগুলো আমি কেটে নিয়েছি। দেখেন টমেটো পেঁয়াজগুলোও কেটে নেব। আদা রসুন লাগবে অল্প, তাই আদা রসুনগুলো কুচিয়ে নিয়েছি। সমস্ত সব সবজি বলতে আলু, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, অল্প রসুন সবগুলো আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি আদা রসুনটা বেটে নিয়ে এসে মাখিয়ে নেব।
ডালটাও নিয়েছি, ডালটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসি। এইটা আমি শিলে বেটে নিয়ে আসবো। পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে একেবারে আমি কড়াইতে দিয়ে দিলাম। আদা রসুনও বেটে নিয়ে চলে এসেছি। এখনও পর্যন্ত উনুনটা জ্বালাইনি, যেহেতু উনুনটা আমি জ্বালিনি, হাতে মাখবো, তার জন্য আমি হাতে মাখা করে নেবো। তারপর দেবো টমেটো কুচি, দেবো আলু, দেবো 4-5টা মতো রসুনের কোয়া নিয়েছি, 6-7টা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এর মধ্যে কিন্তু অবশ্যই পেঁয়াজটা বেশি লাগবে। দেখেন পেঁয়াজের পরিমাণটা কতটা দিচ্ছি আপনারা বুঝতেই পারছেন। বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কেটেছি, সমস্ত সবগুলো দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো নুন, অল্প দেবো লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো এটা দেবো, হলুদ গুঁড়ো দেবো, অল্প পরিমাণ ভাজা জিরে গুঁড়ো দেবো, আদা রসুন বাটা, এবার দেবো সর্ষের তেল। ভালো করে চটকে চটকে মেখে নেবো। আর অল্প দেবো তেল, তেলটা কিন্তু বেশি লাগবে এর পরিমাণে। এটা ভালো করে চটকে নেবো। দেখেন বন্ধুরা, ভালো করে কিন্তু চটকে চটকে মেখে নিয়েছি। দেখেন কতটা নরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন, আর কতটা পানি ছেড়েছে এই দেখেন। এবার আমি অল্প পানি দিয়ে উনুনটা জেলে নেবো। দেখেন বন্ধুরা, অল্প করে পানি দিয়েছি, উনুনটা জেলে নিয়েছি। এবার আমি অল্প পানি দিয়েছি, আর অল্প দিয়ে দেবো। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবো। আর 10 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে দেখাবো আপনাদের সামনে। মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন আমি একেবারে কিন্তু নেড়ে দিইনি, এই যে দেখেন কতটা সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। শুধু আমি জালটা দিয়েছি, নেড়ে দিইনি একবারে। একবার নেড়ে দেবো।
সেদ্ধ হয়েছে কি দেখি, অল্প আলুগুলো সেদ্ধ হয়ে এসছে, কিন্তু এটা হবে। এই দেখেন ডালটাও সেদ্ধ হয়ে এসছে অনেকটাই, কিন্তু এটা যেহেতু চচ্চড়ি একেবারে মানে খুব মারবো না, একটু রসে রসে রাখবো। আবারও 5 মিনিটে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে এটা কিন্তু ফোড়ন দেবো না, যেহেতু একবার সব কিছু মাখিয়ে আমি চাপালছি, ফোড়ন দেবো না। আবারও 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন কি সুন্দর হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো। যেহেতু এটা নামালে আলু আছে, ডাল আছে, এটা বসে যাবে অনেকটাই। এবার আমি ঢেলে নেবো। এটা নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবার তরকারিটা আমি তুলে নেব, ডাল ভুনোটা। দেখেন রসুনটাও কিন্তু গোটা আছে। এবার আমি খেয়ে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। এভাবে একবার হলো বানাবেন, দারুণ স্বাদের হয়েছে। আপনারা না খেলে বুঝতে পারবেন, আমি খাচ্ছি, আমি বুঝতে পারছি অনেক সুন্দর হয়েছে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে দেখে তাহলে পেজটাকে ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমার পুরো রেসিপিটা দেখলেন, অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও অন্য পরবর্তী অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে দেখা হবে। তখন পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।